আচ্ছা, Motivation আগে না Action আগে? মানে Action Motivation ক্রিয়েট করে না Motivation Action ক্রিয়েট করে? আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা অপেক্ষা করি মোটিভেশনের জন্য এবং সেই কারণে Action নিতে পারি না অলসতার কারণে। আপনি যদি এরকম ক্যাটাগরির কোনো মানুষ হন তাহলে এই ভিডিওটা আপনার পুরোটা দেখা জরুরি। এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে অ্যাকচুয়ালি Motivation আর Action কাজ করে, এবং আমি এমন একটা সিক্রেট টেকনিক আপনাদেরকে শেখাবো যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কাজে লাগে, আমার পার্সোনালি অনেক কাজে লাগে, যার মাধ্যমে কিভাবে আপনি এই Motivation সবসময় ধরে রাখতে পারেন এবং অ্যাকশনটাও চালিয়ে নিতে পারেন, যেটা আপনার সকল ধরনের অলসতাকে একদম এক চুটকিতে উড়িয়ে দেবে। দেখেন একটা বিষয়, Action আর Motivation বিষয়টার জন্য একটা এক্সাম্পল আমি আনতে চাই, সাইকেলের এক্সাম্পল আনি, ঠিক আছে? দেখেন, একটা সাইকেল যখন আপনি চালাবেন তখন আপনি প্রথম কয়েকটা প্যাডেল দেওয়ার পর দেখবেন তারপর প্যাডেল যদি আপনি নাও দেন সাইকেলটা কিন্তু নিজে নিজে অনেক দূর যাবে, এবং পরবর্তীতে আপনি যখন আবার প্যাডেলটা দিবেন সেটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে, কারণ সাইকেলের একটা মোমেন্টাম আছে। এই জিনিসটার নাম হচ্ছে মোমেন্টাম। যখন কোনো কিছু স্টার্ট হয়ে যায়, সাইকেলের উদাহরণ দিচ্ছি, কোনো কিছু যখন স্টার্ট হয়ে যায় তখন সেই জিনিসটা একটা নিজের গতিতে কিন্তু চলতে থাকে এবং তখন আপনি সাইকেলে প্যাডেলটা দেওয়া অনেক সহজ হয়। এই মোমেন্টামের সাথে আমাদের জীবনের মোটিভেশনও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Motivation আসলে কি? Motivation আসলে হচ্ছে কোনো একটা Action নেওয়ার পর সেই অ্যাকশনের যে একটা মোমেন্টাম ক্রিয়েট হয়, একটা ফোর্স ক্রিয়েট হয়, সেই ফোর্সটা হচ্ছে Motivation. এবং এই মোমেন্টামের কারণে কিন্তু প্যাডেল চালানোটা আরও ইজি হয়। ঠিক একইভাবে মোটিভেশনের কারণে, Motivation রিলিজ হওয়ার কারণে কিন্তু আপনার জীবনের পরবর্তী কাজগুলো করা অনেক সহজ হয়। আপনারা তো জানেন, এটা বলতে বলতে আমি একদম অনেক ভিডিও কভার করছি যে Motivation আর কিছুই না, ডোপামিনের রিলিজ। আর ডোপামিন কখন রিলিজ হয়? যখন আপনি হাত পা নাড়ান, কোনো একটা কাজ করেন, আপনার মাসেল নার্ভগুলো অ্যাক্টিভেট হয়, তখন ডোপামিন রিলিজ হয়। এখন ভাই, আপনি যদি Action না নেন, আপনি যদি আপনার শরীর মুভ না করেন, তাহলে ভাই কীভাবে এই ডোপামিনটা রিলিজ হবে? একটা হাদিস আপনাদের সাথে একটু আলোচনা করি। মহানবীর একটা খুব গুরুত্বপূর্ণ হাদিস আছে। হাদিসটা হচ্ছে এই যে সকালবেলায় যখন শয়তান আমাদের নামাজ না পড়ার জন্য অসওয়াসা দেয়, ওই টাইমে নবীজি একটা টেকনিক শিখিয়ে দিয়েছে যে এই টেকনিক ফলো করলে শয়তান আর তোমাকে ধোকা দিতে পারবে না। হাদিসটা একটু বর্ণনা করি। হাদিসটা হচ্ছে যে আমরা যখন সকালে নামাজ পড়তে উঠি তখন শয়তান আমাদের শরীরে তিনটা গিট দেয়, তিনটা গিট্টু দেয়। ওই তিনটা গিট্টুটা দেওয়ার কারণে আমাদের সকালে প্রচুর অলসতা লাগে নামাজ পড়তে। তো প্রথম কাজ হচ্ছে আপনি খাটের থেকে উঠে বসুন, মানে আপনি খাটের থেকে উঠে দাঁড়ান বা বসুন। এটা যখন আপনি করবেন তখন প্রথম গিটটা খুলে যাবে। দ্বিতীয়ত, যখন আপনি অজুটা করবেন তখন তৃতীয় গিটটা খুলে যাবে। এবং তিন নাম্বার হচ্ছে যখন আপনি নামাজে দাঁড়াবেন তখন 3 নাম্বার গেটটাই খুলে যাবে এবং আপনি পরিপূর্ণভাবে নামাজ আদায় করতে পারবেন। এখানে কি সুন্দর একটা সাইকোলজিক্যাল সায়েন্স নবীজি ইউজ করেছে দেখেন। আপনার Motivation নাই, নামাজ পড়ার Motivation নাই, আপনার এত কিছু ভাবা লাগবে না যে আমার নামাজ পড়তে হবে। আপনি জাস্ট উঠে বসেন, আপনি জাস্ট উঠে বসেন। আপনি যখন উঠে বসবেন তখন আপনার ভিতর Motivation হবে। এই Motivation আপনাকে অজুখানা পর্যন্ত নিয়ে যাবে। তখন আপনি অজু করে ফেলেন। অজু যখন করে ফেললেন তখন এই যে মোমেন্টাম চলে আসলো সাইকেলের মতো, তখন আপনি 3 নাম্বার কাজ নামাজে দাঁড়ান। তখন আপনি ইজিলি মানে এই মোমেন্টামের গতিতেই কিন্তু কাজ করতে পারবেন। এই জন্য আমি বলতেছি, এই জন্য আমাদের কিন্তু Motivation আগে না, আগে Action, তারপরে Motivation. এখন আমাদের সমস্যাটা আসলে কি? আমাদের সমস্যা হলো প্রথমত আমরা বোঝার ভুল, আমরা মনে করি Motivation আসলে কাজ করব। এখন আমরা যেহেতু কাজ করি না সেহেতু আমরা অ্যাকশনও নেই না। এই একটা হ্যাবিট তৈরি হয়ে গেছে, Action motivation action motivation কোনোটাই হয় না, হ্যাবিট হয়ে গেছে। এবং যার ফল হচ্ছে Procrastination. Procrastination মানে কি? আজকের কাল আজকে না করে কালকের জন্য ফেলে রাখলাম, পরশুর জন্য ফেলে রাখলাম। এটা একটা হ্যাবিট, এটা একটা মজাদার জিনিস যে আমার তো সময় আছে, আমি পরে করে ফেলবো। এই মজার চিন্তায় আর করা হয় না। Procrastination একটা ডেঞ্জারাস জিনিস, এটা থেকে বাঁচার এখন সিক্রেট টেকনিকটা আপনাদেরকে যে বলতে চাইছিলাম সেটা এখন বলি। দেখেন, নবীজি যে উপদেশটা দিয়েছে ওই উপদেশটাই হচ্ছে সিক্রেট টেকনিক। কোনো একটা কাজ করার সময় Procrastination আসেই এই কারণে, আল্লাহ কাজটা কত বড়, কাজটা করতে যায় কত কঠিন হবে, আমি তো পারবো না। বাদ দিয়ে দেন, কাজের চিন্তা বাদ দিয়ে দেন, প্রথম ধাপ নিয়ে ভাবেন। মনে করেন আপনি একটা সিলেবাস শেষ করে ফেলবেন একটা বইয়ের, আপনি জাস্ট প্রথম দুইটা পেজ পড়েন, বাদ দিয়ে দেন, ওই চিন্তাটাই আনবেন না যে আমার পুরো সিলেবাস শেষ করতে হবে। আপনি শুধু দুই পাতা পড়বেন, দেখবেন এই দুই পাতা পড়ার পর ওই সাইকেলের গতির মতো আপনার ভিতরে একটা মোমেন্টাম ক্রিয়েট হয়েছে। ওই মোটিভেশনটা তখন পরবর্তী স্টেপে নিয়ে যাবে। নিজে নিজে আসলে ওই এত কিছু করে ফেলবো জীবনে, ওইগুলা নিয়ে কখনো ভাববেন না, ওভারহেলমিং হয়ে যাবে এবং আলটিমেটলি কিছু না করে বসে থাকবেন। কিছু না করার থেকে তো দুই পাতা পড়া ভালো, মানে প্রথম স্টেপটা তো নেওয়া ভালো, এবং প্রথম স্টেপটা নিলেই আপনি পরের স্টেপ নিতে পারবেন। আল্লাহ তাআলা বলেছেন মানুষ যখন চেষ্টা করে তখন আমরা তার ভাগ্যের পরিবর্তন ঘটাই। এই যে চেষ্টা করা, এটা হলো প্রথম ধাপ। আপনি প্রথম ধাপটা নেন, এইটুক যদি আপনি নেন তাহলে ওই যে আল্লাহ আপনাকে নিজের থেকে ভাগ্যের পরিবর্তন করাবে, ওই যে মোটিভেশনটা দিবে যেটা আপনি চাচ্ছেন। তো এই বিষয়টা এইভাবে কেউ বলে কিনা ইউটিউবে বা অন্য কোথাও আমি জানি না, তবে এই জিনিসটা সাইন্টিফিক্যালি যদি আপনি চিন্তা করেন, এই জিনিসটা আসলে এইটাই যে এই একটা জিনিসের কারণেই আমরা পিছিয়ে গেছি। হয়তোবা এরকম হইতে পারে যে আমাদেরকে কেউ ছোটোবেলার থেকে শিখায় নাই যে Action নেওয়ার গুরুত্ব কি। সবাই আসলে ইউটিউবে সব জায়গায় বইয়ে লেখছে খালি Motivation Motivation. আরে ভাই, Action না নিলে তো Motivation আসে না। সায়েন্স, এটা সায়েন্স।
তো আশা করি ভিডিওটা আপনি বুঝতে পারছেন যে কিভাবে আপনি এখন নিজের থেকে এটা অ্যাপ্লাই করবেন নিজের মতো, যে কিভাবে আপনি অলসতা কাটিয়ে উঠবেন। তবে আমার অ্যাডভাইস এতটুকুই, যে কাজই করেন ভাই, যে কাজই করেন, প্রথম ধাপটা খালি নিয়ে ভাববেন। ওই ভাববেনই প্রথম ধাপ নিয়ে ওটা করে ফেলবেন। ওইটা করার পর দ্বিতীয় ধাপ করার জন্য ভাবতে হবে না, মোটিভেশনের জোরে একাই হয়ে যাবে।